না আমি আওয়ামী লীগ করি, না আমি বিএনপি করি। আমরা চাই নতুন করে নতুন সরকার গঠন করা হোক, যে দেশটাকে ভালোবাসবো, সাধারণ জনগণের পাশে থাকবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেকটাই খুশি, কারণ আজকে আমার দেশ, প্রিয় মাতৃভূমি দ্বিতীয়বারের মতো স্বাধীন হইলো। আমি 1971 সালে দেশ স্বাধীন হতে দেখি নাই, কিন্তু 2024-এ এসে দেশ স্বাধীন হতে দেখলাম। তো আমি আজকে আলহামদুলিল্লাহ অনেকটাই খুশি, অনেকটাই খুশি। আর সবচাইতে যাদের নিয়ে গর্ব করা উচিত তারা হইতাছে যে আমাদের আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই, তাদের আওয়াজটা এখনো আমাদের কানে বাজে। যখন আমরা ঘুমাইতে গেছি তখনও আবু সাইদের চেহারাটা আমাদের চোখে ভাইসা উঠছে। যখন আমরা খাইতে বসছি, খানার সময় পানি লাগবো, কারো পানি লাগবো, এই আওয়াজটা ভেসে উঠছে। তো আজকে তারা শহীদ, তাদের রক্তের বিনিময়ে দ্বিতীয়বারের মতো দেশ আবার স্বাধীন করলাম। তো আলহামদুলিল্লাহ। আর আমাদের ছাত্র ভাই বোন, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যদি তোমরা মাঠ ছাড়তা, তাহলে তোমরা হেরে গেতা। আজকে তোমরা মাঠ ছাড়ো নাই, নিজের রক্ত দিয়ে হলেও, নিজের জীবন বিসর্জন দিয়ে হলেও আমাদের দেশটা তোমরা স্বাধীন করছো। আর আমাদের সাধারণ জনগণকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা প্রবাসী, আমরা তোমাদের সাথে যোগ দিতে পারি নাই, তার জন্য আমরা অনেকটাই দুঃখিত, কারণ আমরা দেশের বাইরে থাকি। কিন্তু আমরা তোমাদের জন্য সবসময় দোয়া রাখছি, যাতে তোমরা দেশটাকে নতুন করে আবার পুনঃসংস্কার করতে পারো, এই দোয়া সবসময় রাখছি। আমরা প্রবাসীরা ছাত্র ভাই বোনদের সবসময় পাশে আছি, পাশে আছি, পাশে থাকবো। দেশের ক্ষতি হয়েছে তাতে সমস্যা নাই, আমরা প্রবাসীরা আছি, আমরা প্রবাসীরা 2 কোটির মতো প্রবাসী আছি। আমরা চাইলে এই দেশ আবার সংস্কার করা কোনো ব্যাপার না। ইনশাল্লাহ 6 মাসের ভিতরে নতুন নতুন করে দেশটাকে আমরা গড়ে তুলবো। দেশ ক্ষতি হয়েছে তো কি হয়েছে, দেশটাকে তো রক্ষা করতে পারছি। কি বলবো ভাই, এই কয়টা দিন না খাওয়া, না ঘুম, না কোনো কিছু, একটু কিছু হলে নেট বন্ধ করে দেয়, বাবা মার সাথে কথা বলতে পারি না, দেশে খোঁজ খবর ভালো মতো পাই নাই। তো আজকে আমাদের ছাত্র ভাইরা যে জিনিস দেখাই দিল, এটা সারা জীবন মনে থাকবো, সারা জীবন। কারণ আজকে আগস্টের 5 তারিখ, আজকে আমাদের দেশটা স্বাধীন হইলো। যে আমাদের বাঙালি ভাইয়েরা নিজের দেশটাকে এতটা ভালোবাসে, আমাদের ছাত্রছাত্রীরা, আমাদের ইয়াং জেনারেশনের মানুষরা আমাদের দেশটাকে এত ভালোবাসে। আজকে যদি নিজের চোখে না দেখতাম তাহলে কখনো বুঝতাম না। আমি আমার দেশকে অনেকটাই ভালোবাসি, আমার দেশ নিয়ে আমি গর্ব করতে চাই। ইনশাল্লাহ আমরা প্রবাসীরা তোমাদের পাশে আছি, তোমাদের কোনো ভয় নাই। আর আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে বিজয়ের মাস। তো এই দিনটা আমাদের সারা জীবন মনে থাকবো, এই দিনটা আমাদের সারা জীবন মনে থাকবো যে এই দিনটা আমাদের ছাত্র ভাইয়েরা, আমাদের সাধারণ জনগণেরা আজকে আমার দেশটাকে স্বাধীন করে দিছে। আর কোনো নেতা মেতা পাছাটা হইব না। না আমি আওয়ামী লীগ করি, না আমি বিএনপি করি। আমরা চাই নতুন করে নতুন সরকার গঠন করা হোক, যে দেশটাকে ভালোবাসবো, সাধারণ জনগণের পাশে থাকবো, ছাত্র ভাই বোনের পাশে থাকবো, এরকম একটা সরকার গঠন করা হোক, আমরা এটাই চাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, অবশেষে অনেকটাই খুশি। তো দেশটাকে নতুন করে স্বাধীন হলাম। জয় বাংলা, জয় বাংলাদেশ। ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি।